আসসালামু আলাইকুম। কবিতার নাম তুফান পারি, কলমে আমি মোহাম্মদ আইয়ুব আলী। গিয়েছিলাম পদ্মার পারে, উদাসী মনে পদ্মার চরে, 2 কিলো হেঁটে ডুবন্ত চরে গিয়া উঠেছিলাম রাঙ্গা পাও ভিজাইয়া। মৃদু মৃদু বাতাসে মেঘ দেখি আকাশে, গুরুম গুরুম আওয়াজে বুক কাঁপে তরাসে। শুরু হয় ঝড় বৃষ্টি, দূরে দেখি দিয়া দৃষ্টি, ঠাঁই পাই কোনখানে, হাঁপ ছেড়ে বাঁচিব পরাণে। পেয়ে যায় চায়ের দোকান, দাঁড়ানোর ঠাঁই নাই কোনোখানে, বৃষ্টির পানি ঝরে মাঝখানে, তবু দাঁড়িয়ে থাকি ওখানে। পাটের চট করে ফাঁক, একটু দূরে দেখি চেয়ে, ঢেউয়ের পর ঢেউ আসে, আমার পাও দুটো দেয় ভিজিয়ে। মাথায় আঁচল লয় টানি, কোলে লয়ে মায়ের ঝুড়ি, ছেলের হাত ধরে জননী, পলিব্যাগ গায়ে দিচ্ছে তুফান পারি। ধন্যবাদ। এই কবিতাটি আমি আমার এলাকা, ঝিটকা এলাকা, এই হরিরামপুর উপজেলার ভিতরে কুশারচরে আমি মাঝে মাঝে যাই, সেখানে নদীর পাড়, পদ্মার পাড়ে। সেই পদ্মার পাড়ে আমি একদিন যাই, গেলে পরে একটা ডুবন্ত চর, প্রায় 2 কিলোর মতো হেঁটে এই ডুবন্ত চর বেয়ে যায় ওপার যায় আমি উঠি। তখন চরের ভিতরে ঘোরাঘুরি করি, তখন দেখি যে মৃদু মৃদু বাতাস, আস্তে আস্তে বাতাস ছাড়ে, ছাড়লে পরে সাথে মেঘও আসে। তখন আমি ওই তাড়াতাড়ি করে ওখান থেকে এই পানি পাও ভিজে আমি চলে আসি। আসার পরে বৃষ্টি শুরু হয়, কিন্তু কোনোখানেও দাঁড়ানোর জায়গা নাই। আমি একটি চায়ের দোকানের ভিতরে ঢুকলেও সেই চায়ের দোকানের ভিতরে পরিপূর্ণভাবে লোকজন দাঁড়ানো, বসার তো জায়গা নেই, দাঁড়ানো জায়গা খুব কষ্ট। কিন্তু তারপরও আমি ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখলাম যে উপরে মাথার উপরে পলিথিন ছিঁড়া, কিন্তু ওই বাতাস, বৃষ্টির পানিগুলো এই সবার মাথায় বা গতরে পড়তেছে বা আমারও পড়েছিল। কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয় অনেক, কিন্তু আমি একটু দূরে তাকিয়ে দেখি যে একটি মহিলা, তার এই দাঁড়ানোর কোনো ঠাঁই না থাকে, কোলে একটি ছেলে ছিল, সেই ছেলেটিকে হাতে নিয়ে তার একটা ব্যাগ বোঝা ছিল, সেই বোঝা কাঁখে নিয়ে আর ছেলেটিকে সেই পলি ব্যাগ আসলো, সেই ব্যাগের ভিতরে মাথা ঢুকাইয়া তারপরে সে হাত ধরে চলছে।
তা আমার দেখে খুব কষ্ট লাগছিল যে মা তার কোলে একটা বোঝা, তারপরও ছেলের হাত ধইরা এবং ছেলে ভিজবে সেজন্য সে একটা পলিথিন তার মাথার উপর দিয়ে ঢাইকে নিয়ে যায়। সে মায়ে তার মাথার উপরে শুধু আঁচলই থাকে, কিন্তু সে নিজে ভিজলেও তার এই কাঁধে একটা বোঝাও ছিল, কিন্তু অথচ তার ছেলেকে একটু ভালো রাখার জন্য, ছেলেকে বৃষ্টির হাতে বাঁচানোর জন্য সে একটি পলিথিন দিয়ে তাকে আবরণ করে তাকে নিয়ে যায়। যে মা তো মাই, সেই মায়ের কথা আমার বারবার মনে পড়ছিল যে মাই তো পারে ছেলেকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য এবং এই বিপদ থেকে বাঁচানোর জন্য, যে তুফান থেকে কীভাবে বাঁচানো যায় সেই জন্য তার হাত ধরে নিয়ে চলে যায়। ধন্যবাদ সবাইকে।